কীর্তিমান। আজ 23rdjanuary, 127তম জন্মদিন উপলক্ষে অপরাজেয় বঙ্গসন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি লেখনী দ্বারা আমার শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছি। তিনি ভারতের গর্ব, তিনি বীর, তাঁর উন্নত শির, এক অকুতোভয় দেশপ্রেমী অগ্নিমানবের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। দেশপ্রেমের মাতৃমঞ্চে তাঁর কীর্তি অম্লান, তিনি মৃত্যুঞ্জয়ী, তাঁর কীর্তির মধ্যেই তিনি অমর। স্বরাজ অর্থাৎ পূর্ণ স্বাধীনতার সমর্থক ছিলেন নেতাজি। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন বিশিষ্ট নেতা ছিলেন এবং পরে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। দেশবাসীর উদ্দেশ্যে নেতাজির কণ্ঠে শোনা গিয়েছিল মহান বাণীগুলি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। নিজের প্রতি সত্য হলে বিশ্বমানবের প্রতি কেউ অসত্য হতে পারে না, বলেছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার সুভাষকে কলকাতায় গৃহবন্দী করে, কিন্তু ছদ্মবেশে দেশ ত্যাগ করে জার্মানির বার্লিনে পালিয়ে যান তিনি। সুভাষচন্দ্র বসু ডুবোজাহাজে করে জার্মানি থেকে জাপানে এসে ajadhindbahini পুনর্গঠন করেন। ভারতের স্বাধীনতার পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে নেতাজির নেতৃত্বাধীন এই আজাদ হিন্দ বাহিনীর। সেনাবাহিনীর উদ্দেশ্যে সুভাষচন্দ্র দিল্লি চলোর ডাক দেন। এই সেনাবাহিনীর লক্ষ্য ছিল জাপানের সহায়তায় ভারতবর্ষকে ব্রিটিশ রাজের শাসনকাল থেকে মুক্ত করা। যুগ যুগ ধরে নেতাজির আদর্শকে পাথেয় করে চলেছে দেশবাসী। আপামর বিশ্ববাসীর কাছে অনুপ্রেরণা নেতাজি সুভাষচন্দ্র বসু। অত্যন্ত দুঃখজনক ঘটনাটি ঘটে 1945 সালে একটি বিমান দুর্ঘটনার পরই নেতাজির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ভারতের ইতিহাসে দেশপ্রেমী নেতাজি সুভাষচন্দ্র বসু এক জ্বলন্ত শিখা হয়ে অনন্তকাল জ্বলজ্বল করবেন। আপামর দেশবাসী ও নতুন প্রজন্ম তার কাছে চিরকাল ঋণী হয়ে থাকবে। তাকে আমার শতকোটি প্রণাম।